আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI দিয়ে ডিজাইন করে সেই ডিজাইনগুলো Adobe Stock, Freepik, Shutterstock and ব্যাকটুজির মতো মার্কেট প্লেসে সেল করে আমরা মান্থলি দুশো থেকে তিনশো ডলার আর্নিং করতে পারি। সো আমি কিন্তু এখন রয়েছি অ্যাডোবি স্টকের যেই রিসেন্ট টপ সেলার সেই পেজটিতে। আমরা এখানে দেখতে পারতেছি যে AI দিয়ে ডিজাইন করে উনি কিন্তু টপ দুই নাম্বারে আছে এখন অ্যাডোবি স্টকে, মানে এই মান্থে উনি কিন্তু অ্যাডোবি স্টক থেকে সেল করে এখন দুই নাম্বারে রয়েছে। আমরা যদি ওনার প্রোফাইলটাতে ভিজিট করি, এখানে আমরা দেখতে পারবো শত শত আইকন ডিজাইন করা। উনি কিন্তু AI দিয়ে এই আইকনগুলো ডিজাইন করে সেক্ষেত্রে ভেক্টর ফাইলে পরিণত করে মার্কেট প্লেস থেকে মান্থলি প্রায় চারশো থেকে পাঁচশো ডলার ইনকাম করতেছে। সো এই যে এই আইকনগুলো কিভাবে আমরা ChatGPT, Leonardo and Sora application ব্যবহার করে ডিজাইন করতে পারি, দেন সেইগুলোকে ভেক্টরে পরিণত করে আমরা হচ্ছে মান্থলি একটা ভালো আর্নিং করতে পারি, সেই প্রসেসটি আজকের ফুল ভিডিওতে আমি দেখাবো। ফুল ভিডিও জুড়ে আমি এমডি Shawon হোসেন, দেখছেন আমার ইউটিউব চ্যানেল the Shawon থেকে। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এইরকম আইকনগুলো AI দিয়ে তৈরি করার জন্য আমাদের ফার্স্টে ChatGPT open করতে হবে। ChatGPT open করার পর আমি এখানে একটা টেক্সট লিখে নিছি। এই টেক্সটটাকে সেন্ড করার আগে আমাকে যেটা করতে হবে, তার জন্য আমাকে একটা লাইন আইকন সেট নিতে হবে। সো আপনারা এই রকম লাইন আইকন সেট সার্চ করার জন্য কি করবেন, এখান থেকে নিউ ট্যাবে যাবেন, তারপর এখানে সার্চ করলেই হবে যে লাইন আইকন সেট। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম বিভিন্ন ধরনের লাইন আইকন চলে আসবে। সো এরপর হচ্ছে এই আইকনের উপর রাইট ক্লিক করবেন, দেন এখান থেকে কপি ইমেজ করে দিবেন। কপি ইমেজ করার পর দেন আবার চলে যাবেন ChatGPT। ChatGPT আসার পর এই যে এইখানটাতে ফার্স্টে কন্ট্রোল বি দিয়ে এই যে আইকনটা এখানে পেস্ট করে দিবেন। আইকনটা পেস্ট করার পর আমি কিন্তু এখানে একটা টেক্সট লেখা লিখে দিয়েছি যে এই স্টাইলে আমি সোরা দিয়ে টিরি আইকন ক্রিয়েট করব, তার জন্য প্রম্পট দাও প্রফেশনাল ভাবে, ফুল ইউনিক, ফাইলের সাইজ হবে ওয়ান ইক্স টু ওয়ান, আর ফাইলের মধ্যে আইকন থাকবে বিশটা, তার প্রতিটি আইকন ভিন্ন ভিন্ন স্টাইলের থাকবে, আইকনের কালার থাকবে black and white, image J P G হবে। সো আপনারা এইটা ইউজ করতে পারেন। দেন আমি কিন্তু এইটাকে ChatGPT কে দেওয়ার পর আমাকে কিন্তু ChatGPT হচ্ছে একটা প্রম্পট জেনারেট করে দিবে। সো আমি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিন্তু আমাকে ChatGPT একটা প্রম্পট সোরা অ্যাপ্লিকেশনের জন্য জেনারেট করে দিয়েছে। সো এরপর আমরা যারা লিওনার্দো দিয়ে ইমেজ জেনারেট করতে চাই, তারা কিন্তু এখান থেকে আমরা শুধু এই যে সোরা অ্যাপ্লিকেশনের জায়গায় আমরা এই যে সোরার জায়গায় কিন্তু আমরা হচ্ছে লিওনার্দো লিখে দিলেই জাস্ট হয়ে যাবে। ওকে, তারপর আমরা এই প্রম্পটটি এখান থেকে কপি করে নিব। জাস্ট এখন হচ্ছে আমরা সোরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। সোরা অ্যাপ্লিকেশন ওপেন করার জন্য আমরা আবার একটি নিউ ট্যাব নিব। নিউ ট্যাব নিয়ে এখানে লিখে নিব সোরা।
এই যে এখানে আমাদের চলে আসবে কিন্তু Sora open A I. Sora open A I আসার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন, সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন যে ওপেন এআই সোরা মানে ChatGPT-র মতোই একটা আইকন, এইটাকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ শো হবে। সো এখন আমাদের আসলে মূল কাজটা হচ্ছে আমাদেরকে আগে সোরা অ্যাপ্লিকেশনে আমাদের একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। সো আপনাদের যদি আগে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে লগ ইন করতে পারেন, যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এখান থেকে সোরা লগ ইনে যদি ক্লিক করেন আমাদের আমাদেরকে আরেকটা উইন্ডোতে নিয়ে যাবে। সো আমাদের কিন্তু সোরা অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। এখন আমাদের ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, সো ফার্স্টে আমাদের এখানে দেখতে পারবেন একটা প্লাস আইকন, প্লাস আইকন থেকে আপনারা ইমেজ আপলোড করতে পারবেন। দেন আমাদের ইমেজ আপলোড করার প্রয়োজন নাই। আমরা ChatGPT থেকে যেই প্রম্পটটা জেনারেট করেছি জাস্ট সেই প্রম্পটটাকে কপি করব, এখান থেকে কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করে দিব। এখন আপনি এখান থেকে সাইজটা চেঞ্জ করতে পারেন আপনার ইচ্ছা মতো, থ্রি এক্স টু টু দিতে পারেন, টু এক্স টু থ্রি দিতে পারেন। দেন আমার প্রম্পটে যেহেতু বলা হয়েছে one X one X to one, so সেক্ষেত্রে আমি ওয়ান এক্স টু ওয়ান রাখতে পারি। তারপর এখান থেকে আপনারা এই যে ক্রিয়েট ইমেজে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। এখান থেকে ক্রিয়েট ইমেজে আমি ক্লিক করে দিলাম, আমার কিন্তু এটা অ্যাডেড ইকুয়েতে অ্যাড হয়ে গেছে। এখন আমরা দেখব কোথায় যে আমাদের ইমেজটা কোথায় জেনারেট হয়ে গেছে। তার জন্য আমরা এখান থেকে চলে যাব মাই মিডিয়াতে ক্লিক করব। মাই মিডিয়াতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কিন্তু একটা ইমেজ জেনারেট হইতেছে। তো ফাইনালি দেখতে পারতেছেন কিন্তু আমার প্রম্পট অনুযায়ী সোরা অ্যাপ্লিকেশন আমাকে দুইটা ইমেজ জেনারেট করে দিছে। সো ফার্স্ট ইমেজটা কিন্তু আমার এখান থেকে কিছু অংশ কেটে আসছে, দেন সেকেন্ড ইমেজটা কিন্তু আমার প্রপারলি বিশটা আইকনই আসছে এইটাতে। সো তার আগে আমি আপনাদেরকে একটা ক্লিয়ার বিষয় ক্লিয়ার করে দেই যে সোরা অ্যাপ্লিকেশন যখন আপনারা ওপেন করবেন তখন আপনাদের কাছে এই যে সোরা অ্যাপ্লিকেশনের যে গাইডলাইনটা সেখান থেকে আপনারা I agree করে দিবেন এন্ড হচ্ছে একটা ইউজার নেম চাবে, আপনারা যে কোনো একটা ইউজার নেম দিয়ে এখানে প্রবেশ করতে পারেন। আমার যেহেতু এখানে ইউজার নেম এন্ড ওদের মার্কেট প্লেসের গাইডলাইনটা আমার অ্যাগ্রি করা, সেক্ষেত্রে আমার এখানে ওইগুলা চায় নাই, সো আপনারা সেগুলো দেখতে পারেন নাই। আপনারা এখান থেকে হচ্ছে যে ইমেজটা জেনারেট করেছেন, এখন এই ইমেজটাকে আমরা ডাউনলোড করব, ডাউনলোড করে ভেক্টর ফাইলে পরিণত করব। ডাউনলোড করার জন্য আমরা জাস্ট যে ইমেজটা এই দুইটার ভিতরে আমাদের যেটা ভালো হয়েছে জাস্ট সেটার উপরে একটা ক্লিক করব। দেন আমি এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। এখন আমরা এখান থেকে এই যে ডাউনলোড আইকনটা পেয়ে যাব। এই যে ডাউনলোড আইকন একটা ক্লিক করে দিলেই কিন্তু আমার এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। তার আগে আমরা অনেক বিষয় কনফিউজ যে আমাদের এইটা আমরা কি ফ্রিতে ইউজ করতে পারবো কিনা। সো আমরা কিন্তু সোরা অ্যাপ্লিকেশন দিয়ে প্রায় ডেইলি বারো থেকে পনেরোটা ইমেজ জেনারেট করতে পারবো। সো আপনি এখন বলতে পারেন যে ChatGPT তো আমাদেরকে দুই একবারের বেশি দিবে না, কারণ আমাদের ChatGPT এরকম আমরা ChatGPT থেকে আরো অনেক আইকনের প্রম্পট নিতে পারি। এখানে আমাদের একটা আইকন দেয়াই আছে অলরেডি। সো আমরা জাস্ট এখান থেকে কিছু অপশন চেঞ্জ করব যে এই স্টাইলে এগুলো সবগুলো সেম থাকবে, বাট আপনি যদি লিওনার্দো দিয়ে করতে চান এখানে সোরার জায়গায় লিওনার্দো লিখে দেবেন। আর হচ্ছে আপনি টিরির জায়গায় যদি মাউস আইকন বা কিবোর্ড আইকন বা হোম আইকন, ফোন আইকন, যেই আইকনটা ক্রিয়েট করবেন সে জায়গায় শুধু এই টিরিটা কেটে এখানে দিয়ে দিবেন, আমরা এটা এডিট করতে পারবো। সো এখান থেকে সোরাটাকে জাস্ট কেটে আপনারা হচ্ছে যেই আইকনটা ক্রিয়েট করে দিতে চান সেটাকে এখানে পেস্ট করে দিয়ে আপনারা কিন্তু আবার যদি সেন্ড করে দেন, সেক্ষেত্রে কিন্তু সেই অনুযায়ী ChatGPT আপনাকে প্রম্পট জেনারেট করে দিবে। সো এখন হচ্ছে আমাদের এই আইকনটা কিন্তু ডাউনলোড কমপ্লিট, অলরেডি ডাউনলোড কিন্তু কমপ্লিট। এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটা আমাদের দিস পিসিতে মানে আমাদের কম্পিউটারে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এইটাকে ভেক্টর ফাইলে পরিণত করে কিভাবে মার্কেট প্লেসের জন্য রেডি করতে পারি, সো সেই প্রসেসটি আমরা এখন দেখব। এইটাকে ভেক্টর ফাইলে পরিণত করার জন্য আমাদের ইলাস্ট্রেটরটাকে ওপেন করতে হবে। দেন আমি ফার্স্টে এখান থেকে ইলাস্ট্রেটরটি ওপেন করে নিলাম। ইলাস্ট্রেটর ওপেন করার পর আমাদের এখন একটা নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। নিউ ডকুমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে চলে যাব নিউ ফাইল। দেন তারপর হচ্ছে এখান থেকে আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। আমরা জানি যে মার্কেট প্লেস হচ্ছে বত্রিশশো বাই চব্বিশশো পিক্সেলের উপরে নেয়, মানে দুই হাজারের উপরে নেয়। সো আমরা সেক্ষেত্রে তিন হাজার পিক্সেল বাই তিন হাজার পিক্সেলের একটা ফাইল ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি। এখান থেকে আমি তিন হাজার পিক্সেল বাই তিন হাজার পিক্সেল দিয়ে আট জিবি কালার মোড রেখে দেন এখান থেকে হচ্ছে আমি দেড়শো পিপিআই বা তিনশো পিপিআই রেখে এটাকে জাস্ট এইরকম রেখে ক্রিয়েট করে দিলাম। এখন আমার হচ্ছে তিন হাজার পিক্সেল বাই তিন হাজার পিক্সেলের একটা ডকুমেন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি যেই সোরা অ্যাপ্লিকেশন দিয়ে যেই ইমেজটা জেনারেট করছি সেটাকে এখন আমি ভেক্টরে পরিণত করব। ইমেজ ইমেজ থেকে সেটাকে আমি আইকনগুলোকে আলাদা আলাদা করব। তার জন্য এখান থেকে আমি যেই আমার ডাউনলোডে গেলাম, তারপর আমি যেটাকে জেনারেট করছি সেটাকে ড্র্যাগ করে এনে অ্যাডোবি ইলাস্ট্রেটরে ছেড়ে দিলাম। তারপর হচ্ছে আমি শিফট ধরে এই যে আর্টবোর্ড অনুযায়ী এটাকে আমি জাস্ট বড় করে নিলাম। এই যে আর্টবোর্ড অনুযায়ী এটাকে আমি বড় করে নিলাম। এখন এটাকে ভেক্টরে পরিণত করার জন্য আমাকে ফার্স্টে যেটা করতে হবে তার জন্য এই ইমেজটাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমরা ইমেজ ট্রেস একটা নামে অপশন দেখতে পারবো। সো ইমেজ ট্রেসিং করার সময় আপনারা পাশে একটা অ্যারো দেখতে পারবেন, এই অ্যারোতে ক্লিক করে শুধু ডিফল্ট যে লেখাটা আছে সেটার উপর একটা ক্লিক করে দিবেন। ডিফল্ট লেখার উপর ক্লিক করার পর আমার এইটা কিন্তু ইমেজ ট্রেসিং হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে এক্সপান্ড অপশনটি দেখতে পারবেন, এক্সপান্ড করে দিবেন। সো আশা করি যে আমরা যারা গ্রাফিক ডিজাইনার রয়েছি তারা এই বিষয়টা ফুল জানি। সো এরপর হচ্ছে এখান থেকে আমরা ম্যাজিক ওয়ান্ড টুলটি নিব, জাস্ট এই যে হোয়াইটের উপর ক্লিক করব, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব। এখন কিন্তু আপনারা দেখতে পারবেন এই আমার আইকনের কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটা কিন্তু আমার এখন ভেক্টরে পরিণত হয়ে গেছে। আমি যেরকম ভাবে এডিট করতে পারি এটা কিন্তু এখন আমার ইমেজ থেকে ভেক্টরে পরিণত হয়ে গেছে। সো এখন যদি আমি এটাকে রাইট ক্লিক করে এখান থেকে দেখেন আমি যদি আনগ্রুপ করি আমার প্রত্যেকটা আইকন কিন্তু এখন আলাদা আলাদা আছে। এই যে আমার প্রত্যেকটা আইকন কিন্তু এখন আলাদা আলাদা আছে, জাস্ট আমাদেরকে আর কিছু করতে হবে না। এখন আমাদের এইগুলোকে হচ্ছে মার্কেট প্লেসের জন্য রেডি করতে হলে আমাদেরকে কি করতে হবে, মার্কেট প্লেসের জন্য রেডি করতে হলে আমাদেরকে আগে লেয়ারটা মেনটেন করতে হবে। আমরা সবাই জানি যে আমাদের লেয়ারটাকে মেনটেন করতে হয়। সো লেয়ারটা মেনটেন করার জন্য আমরা এখানে চলে যাব। তার আগে আমি বলে রাখি এখানে আমাদের প্রত্যেকটা আইকন কিন্তু একটা একটাতেই আপনাদের অনেকগুলো আইকন থাকবেন, দুইটা দুইটা, সেগুলোকে আনগ্রুপ করে করে গ্রুপ করে অ্যালাইনমেন্টটাকে ঠিক করে নেবেন। সো এখন এইটাকে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে লেয়ারটাকে মেনটেন করার জন্য আমরা এখান থেকে জাস্ট লেয়ারটাকে ওপেন করব। তারপর এইটাকে হচ্ছে এইটাতে আমার গ্রুপ করা আছে, যার কারণে এইটাকে আমি লিখে দিব অল আইকন।
সো আমি এখানে লিখে দিলাম অল আইকন, দেন এই যে লেয়ার ওয়ানের জায়গায় লিখে দিলাম আমি ডিজাইন লেয়ার, এখানে আমি লিখে দিলাম ডিজাইন লেয়ার। দেন আমার কিন্তু একটা মার্কেট প্লেসের জন্য ফাইল রেডি। আমরা আর একবার আমাদের সন্দেহটা দূর করার জন্য যেটা করতে পারি, পুরো ফাইলটাকে সিলেক্ট করতে পারি, দেন অবজেক্ট থেকে এখান থেকে হচ্ছে এক্সপান্ড করে চেক করে নিতে পারি যে আমাদের এটা ভেক্টরে পরিণত হয়েছে কিনা। বারবার আমরা একবার না দুই তিনবার থেকে চেক করে নিতে পারি যে এক্সপান্ড করে করে। ওকে, এখন কিন্তু আমাদের এই আইকনগুলো একেবারে স্মুথলি ভেক্টরে পরিণত হয়ে গেছে। আমরা যদি একটু দেখতে পারি যে আমাদের আইকনগুলো কিন্তু একেবারে স্মুথলি ভেক্টরে পরিণত হয়ে গেছে। সো এরপর আমাদের মার্কেট প্লেসে ফাইলগুলো রেডি করার জন্য আমরা হচ্ছে এখান থেকে চলে যাব ফাইল, দেন এখান থেকে চলে যাব হচ্ছে সেভ অ্যাজ। ফার্স্টে চলে যাব save as. So save অ্যাসে যাওয়ার পর আমরা জানি যে মার্কেট প্লেসে ইপিএস ফাইল অ্যালাউ করে, তার জন্য আমাদের ইপিএস সেভ করতে হবে। সো এখান থেকে আমি লোকেশনটা সিলেক্ট করে দিলাম, লোকাল ডিস্ক জি সিলেক্ট করে আমি জাস্ট এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস সিলেক্ট করে দিলাম, আর এটার নাম দিলাম হচ্ছে আইকন, আইকন ডিজাইন। সো এখান থেকে শুধু আইকন লিখে দেন আমি এখান থেকে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আমরা জানি যে অ্যাডোবি স্টকে হচ্ছে ইপিএস টেন হচ্ছে অ্যালাউ করে, এর উপরে অ্যালাউ করে না। সো যার কারণে আমরা এটাকে লিখে দিলাম ইলাস্ট্রেটর টেন ইপিএস। এখানে ইলাস্ট্রেটর টেন ইপিএস যেগুলো আছে ওইরকমই থাকবে, দেন ওকে করে দিলাম। সো এখন যদি আমার কম্পিউটারে আমি দিয়ে দিয়ে লোকাল ডিস্ক জিতে যাই, দেখেন এখানে আমার আইকন ইপিএস সেভ হয়ে গেছে, আইকন নামে ইপিএসটা সেভ হয়ে গেছে। এখন কিন্তু টোটালি আমরা মার্কেট প্লেসের জন্য আমার একটা আইকন রেডি। সো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফুললি কিভাবে ইমেজ জেনারেট করে মার্কেট প্লেসের জন্য ফাইল রেডি করবেন সেই প্রসেসটি দেখাইতে পারছি। সো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।